এটা এটা অনেক আগের কথা। এক ব্যক্তি দেখলো তার সন্তান বড় হয়েছে, তার ছেলে, তাকে বিবাহ দেওয়ার লেগে বললো, বাবা গোয়ালে একটি ভেড়া বাঁধা আছে, ওইটাকে বাজারে নিয়ে যাও, দিয়ে বিক্রি করো গা, তাহলে খরচ খরচা তোমার বিবাহের জন্য খরচ খরচা করা হবে। ব্যাস, ছেলে হাটে নিয়ে গেল। নিয়ে গিয়ে ছেলে হাটে নিয়ে যাওয়ার পরে তিন ঠকবাজ বসেই ছিল যে কাকে ঠকানো যাবে। ব্যাস, ওই ছেলেটা যাওয়া মাত্রই বলছে, এটা এটা ভেড়া নয় রে বাবা, এটা হচ্ছে মুরগি। তুই মুরগিকে ভেড়া বলে বিক্রি করবি? হ্যাঁ, আমি না হয় ভুল বলছি, এও কি ভুল বলছে? সবাই বলে, তিন ঠকবাজি বলছে এটা ভেড়া নয়, এটা মুরগি। ব্যাস, মুরগি বলে তাকে ঠকিয়ে দিল, বিক্রি করে এবার চলে গেল পাঁচ মোহরে। ব্যাস, বলছে বাবা কত দিয়ে বিক্রি করলে? দিয়ে বলছে বাবা ওটা তো মুরগি ছিল, পাঁচ মোহরে বিক্রি করেছি। ব্যাস হলো। বলছে খুব ভালো কাজ করেছিস। বাবা হাসতে লাগলো খুব, কী বলবে ছেলের কাণ্ড কারখানা দেখে। ব্যাস বললো বাবা, আবার একদিন এলো হাটবার, দিয়ে বললো বাবা ওই গোয়ালে একটা ষাঁড় বাঁধা আছে, ষাঁড়টাকে বেচে আসো গা, যাক তোমার বিয়ের খরচ খরচা ভালোই হবে। ব্যাস, পুত্র গিয়ে ষাঁড়টাকে খুলে নিয়ে হাটে গিয়েছে, যাচ্ছে। ওই সেই তিন ঠকবাজি বসে আছে, আবার আজ কাকে পাবো। ওকে বেশ দেখা মাত্রই কিছু লোকজন সাথে করে নিয়ে এসে ব্যাস বলতে লাগলো যে বাবা এটা ষাঁড় নয় গো, এটা ভেড়া। বাবা এটা ষাঁড় নয় গো, এটা ভেড়া। তুমি ভেড়াকে ষাঁড় বলে বিক্রি করবা নাকি? ব্যাস, সবার এই কথায় ছেলেটা বিশ্বাস করে ব্যাস একশো মোহরে দিয়ে দিল। এখন যার মূল্য ছিল বর্তমানে হাজার মোহর, সে জায়গায় একশো মোহরেই দিয়ে দিল। ছেলেটা বোকার মতো পয়সাটা নিয়ে, মোহরটা নিয়ে বাড়ি ফিরল। ভালো লাগলে একটি করে কমেন্ট করবেন।